আর সত্যি সত্যি বোবা থাকার দিন কিন্তু শেষ হয়ে গেছে। কথা বলতে হবে, প্রতিবাদ করতে হবে, সামনে এগোতে হবে।
উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে পদত্যাগের পরামর্শ দিয়েছেন চিত্রনায়ক শাকিব খান। এবার এমনই একটা সংবাদ প্রচার হলো সামাজিক যোগাযোগ মাধ্যমে। অযোগ্য লোকদের চেয়ারে বসিয়ে সমালোচনায় ভুগতে হবে তা আগে জানলে এই সকল সমন্বয়কদের পক্ষ নিতেন না শাকিব খান। প্রকাশিত সংবাদে এই কথাটিও তুলে ধরা হয়েছে। কিন্তু কেন এমন একটি মন্তব্য করলেন শাকিব খান, এটা তার কাছ থেকে আসলেই ডিজার্ভ করা যায় কিনা, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। বিদেশিদের ইংরেজি প্রশ্নের ঠিকঠাক উত্তর দিতে পারেননি টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। এমন খবরটি ব্যাপক হারেই একটা সমালোচনা তৈরি করেছিল। কিন্তু সেই থেকেই নানা প্রশ্ন তোলা হচ্ছে উপদেষ্টা আসিফ এবং নাহিদের যোগ্যতা নিয়ে। সম্প্রতি ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্র প্রতিনিধিদের বৈঠকে দেখা মেলেনি আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামের, যা আবারও একটা বিতর্কিত আলোচনা তৈরি করেছে। বলা হচ্ছে যোগ্যতার অভাবেই বিদেশিদের সামনে তাদেরকে উপস্থিত করেননি ডাক্তার মোহাম্মদ ইউনূস। তবে ঘটনাটি আর সে পর্যন্তই স্থগিত নয়। এবার সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এই দুই তরুণ উপদেষ্টার বিপক্ষে কথা বলছেন চিত্রনায়ক শাকিব খান। প্রকাশিত এক সংবাদে এমনটাই বলা হচ্ছে। শাকিব খান প্রশ্ন তুলেছেন তাদের যোগ্যতা নিয়ে। এমনকি এটাও বলছেন যে এসব অযোগ্য লোকদের ভারপ্রাপ্ত চেয়ার দেওয়া হবে তা আগে জানলে কখনোই ছাত্রদের পক্ষ নিতেন না কিং খান। কিন্তু মূল প্রশ্নটা আসলে এখানে যে এমন মন্তব্য তার কাছ থেকে মানুষ আসলে ডিজার্ভ করে কিনা, আর কেনই বা তিনি এমন একটা উদ্ভব মন্তব্য করবেন। ইউটিউবে ভিউ বাণিজ্য এমন একটা পর্যায়ে দাঁড়িয়েছে যে কে কখন কি করছে কি বলছে যা বুঝে ওঠাই দুষ্কর হয়ে পড়ছে। প্রকাশিত সংবাদে শাকিব খান সম্পর্কে যে তথ্য দেওয়া হয়েছে তার বাস্তবতা আসলে তেমন কিছুই নয়। তথ্য ঘেঁটে জানা যায় শাকিব খান কখনোই শিক্ষার্থীদের বিপক্ষে কথা বলেননি, বরং নিজের সর্বস্ব চেষ্টা দিয়ে পাশেই থেকেছেন।